নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃষ রাশি রোহিণী নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল 13 থেকে 19শে অক্টোবর। এই সপ্তাহটা রোহিণীর জন্য বেশ ভালোই একটা সপ্তাহ হবে, খুব ভালো সপ্তাহ হবে, খুব খুব ভালো সপ্তাহ। কারণ এই যে সপ্তাহটা হচ্ছে চাঁদের সপ্তাহ, চাঁদ যে সময় এই সপ্তাহে যে সব ঘরকে অতিক্রম করবে সেগুলো চাঁদের বেশিরভাগই মিত্র রাশি এবং মিত্র নক্ষত্রকে পাবে। তাই এই সপ্তাহটা গজলক্ষ্মী সপ্তাহ। এই সপ্তাহটা চন্দ্র সক্ষেত্রী হওয়ার সপ্তাহ, <clears throat> মানে আমাদের নক্ষত্র অধিপতি সক্ষেত্রী হবেন, দেবগুরুর সঙ্গে থাকবেন, তারপরে আবার শুক্রের সঙ্গে থাকবেন, কেতুর সঙ্গে থাকবেন। এইভাবে করে আমরা এই চাঁদকে আমরা ভালো একটা জায়গায় দেখতে পাবো। তো <clears throat> ভালো মানে তিনি ভালো ফল দিতে পারবেন। তাহলে নক্ষত্র অধিপতি ভালো ফল দিতে পারলে আমরা অনেকটা এগিয়ে যাব সমস্ত কাজে, এটা শিওর। এছাড়াও যেটা চন্দ্রের জন্য ভালো একটা অবস্থা বলে রাখলাম, অন্যান্য গ্রহগুলো কি করছে একবার দেখা যাক। দেবগুরু কিন্তু আমাদের যেহেতু নক্ষত্র অধিপতি চন্দ্র, তাই আমাদের দেবগুরু এই ক্ষেত্রে মিত্র বলে ধরতে হবে। যদিও রাশি হিসাবে আমাদের অষ্টমপতি দেবগুরু, তা সেটা অন্য কথা, কিন্তু আমি বলবো যে সেটার থেকে ইম্পর্টেন্ট নক্ষত্র, তাই এই ক্ষেত্রে দেবগুরুকে আমরা মিত্র হিসাবে ধরবো আমাদের। তো দেবগুরু আমাদের এখন দেবগুরু নক্ষত্রে আছেন, ভালো ফল দেওয়ার চেষ্টা করছেন, আর বৃষরাশি দ্বিতীয় স্থানেই আছেন। তাহলে তেমনি আগের মতনই সেভিংস ব্যাপারটা দেখবেন, কোনো চিন্তা নেই। এরপরে শনিও, যা আমাদের শনি দশমপতি বা নবমপতি, ভাগ্যপতি ও কর্মপতি, কর্ম আর ভাগ্য কেমন আমাদের সেটা কে বিচার করে? শনি। এখন শনি কোথায় আছে? একাদশভাবে, তাহলে কর্মভাগ্য ভালো হবে। এর সঙ্গে আরেকটা ভালো অ্যাডভান্টেজ হলো শনি এখন দেবগুরুর নক্ষত্রে এসে গেছে। তাহলে শনি এখন দেবগুরুর মানে অনুযায়ী কাজ করবেন বা অনুকূলে থাকবেন, আমাদের অনুকূলে থাকবেন। শনি আমাদের অনুকূলে থাকেন, আবার আরও বেশি করে থাকবেন এখন। তাহলে শনি ভালো হলো। মঙ্গল রাহু মুক্ত হচ্ছেন, এটা আমাদের জন্য ভালো, কারণ আমাদের নক্ষত্র যেহেতু চন্দ্রের অধিপতি, মানে চন্দ্রের অধিপতি মানে মিত্র গ্রহকে মঙ্গল, তাহলে মঙ্গল রাহু মুক্ত হলো মানে আমাদের জন্য অ্যাডভান্টেজ। চন্দ্র, মঙ্গল, রবি, রবি এখনও রাহু মুক্ত হতে পারবে না, রাহু মানে শুক্র মুক্ত আর কি, তো দুজনেই প্রায় সমানই। তো সেজন্য 18 অক্টোবর ওয়েট করতে হবে। তো তবে অনেকগুলো মানে দেবগুরু, চন্দ্র, বৃহস্পতি মানে আমাদের শনি, তারপরে ওদিকে মঙ্গল, এরা সবাই ভালো পজিশনে চলে এলো। বুধ এখনো রাহুর সঙ্গে আছে, এটা আমাদের জন্য অ্যাডভান্টেজ। থাক, ও রাহুর সঙ্গে অনেক দিন থাক, রাহুর নক্ষত্রে থাক, রাহুর সঙ্গে নয়, রাহু নক্ষত্র সাথীতে আছে, মানে ভালো, আমাদের ষষ্ঠ ভাবে আছে, ভালো একটা খুব খুব ভালো যোগ। আর ষষ্ঠ ভাবে রাহু দৃষ্টি আছে এখন, পঞ্চম দৃষ্টি। তাহলে আমরা কি করতে পারবো? আমরা এখন ঋণ শোধ করতে পারবো, সন্তানের জন্য মঙ্গল করতে পারবো, সন্তানের ভালো হবে, তার স্বাস্থ্য উন্নতি হবে, এরকম করে আমরা সন্তানের জন্য একটা কাজ করে যেতে পারবো। কিছু যারা চাইছো যে তার জন্য কিছু করতে, শিক্ষা, স্বাস্থ্য ব্যাপারে উন্নতি করতে বা ভালো অ্যাসেট করে দিতে, তারা এখন অনেকটা সক্ষম হবে এবং আগামী দিনেও পারবে এগুলো করে রাখতে। আচ্ছা, অনেক দিন পর্যন্ত এই সুযোগটা থাকবে, অনেক দিন পর্যন্ত, একটা বছর পর্যন্ত এই সুযোগ থাকবে। আচ্ছা, তো যাই হোক, এবার আমি শুরু করছি। ভালো একটা পজিশন আছে রোহিণীর জন্য এই সপ্তাহে, এটা আমি এতক্ষণ ধরে বোঝালাম, এটা বলতে চাইলাম। তাহলে এই সপ্তাহে কেমন যাবে তোমরা বুঝে নেবে যে কেমন যাচ্ছে। আমি বলবো যে 80% ভালো ফল। তারপরে তো আছি, আমি ডে টু ডে বলছি, সেগুলো তো আছেই, আমি বলছি। 13 অক্টোবর দিনটাই রাহুর দিন, প্রথম শুরু করব রাহুর নক্ষত্র দিয়ে। তাহলে কেমন হবে ওই দিনটা আমরা একটু, আমি বলবো যে সমস্ত কাজে একটু অমনোযোগ থাকবে, মানে মন লাগবে না, কাজগুলো একটু মনটাই থাকবে খারাপ হয়ে, চাপে থাকবে। তবুও বলছি, রাহু যেহেতু বৃষ রাশি যেহেতু, তাই আবার রাহু খুব খারাপ কাজ করবে না, মনটা উদাসীন থাকতে পারে, ওটা একটা পজিটিভ, কাউকে মিস করতে পারি, তো এই একটা ব্যাপার ছাড়া অন্য কোনো নেগেটিভ কোনো ব্যাপার নেই। তো এখন বললাম না, চন্দ্র সেদিনে থাকবে দেবগুরুর সঙ্গে, মানে মিথুন রাশিতে দ্বিতীয়ভাবে গজলক্ষ্মী যোগ তৈরি করবে। তাহলে লক্ষ্মী লাভ হবে নাকি? হবে, লক্ষ্মী লাভ হবে। তাহলে গজলক্ষ্মী যোগ কোথায় আছে? দ্বিতীয়ভাবে সঞ্চয় স্থানে, তাহলে সঞ্চয় হবে, লক্ষ্মী লাভ হবে। যেভাবে আমরা লক্ষ্মী লাভ করতে চাইবো, আমার যদি ব্যবসা লক্ষ্মী লাভের উৎস হয় তাহলে সেখান থেকে লক্ষ্মী লাভ করতে পারবো, আর যদি উৎস হয় আমার চাকরি, তাহলে সেখান থেকে লক্ষ্মী লাভ দিনের মাসের শেষে হবে। তার মানে সেদিনের জন্য লক্ষ্মী লাভ, চাকরি বাকরির জন্য কি হবে? ওই বস একটু এসে পিঠ চাপড়ে দিল, বললো দারুণ কাজ হয়েছে, এটাই লক্ষ্মী লাভ, হরি বল, এটাই ছাড়া আর কি হয়? চাকরি করা মানে তো গোলামি করা একরকমের, এটা সত্যি কথা। তো গোলামের আর কি ভাগ্য হতে পারে ভাই? সে যে বড়, যত বড় চাকরি হয় তার হোক না কেন, সে গোলাম, আলটিমেটলি এটাই নিয়ম। এখন উপায় নাই, কি করতে হবে, গোলামি করতে হয়। তো এখন রাজা এসে বললো, বাহ বাহাদুর বাহ, হরি বল, ভালো কাজ করেছো, বাহ বাহাদুর বাহ। সেদিনের জন্য হয়তো রাজা খুশি হলো, 10 টাকা দিল হাতে বকশিস। এই তো চাকরি করার ব্যাপার, চাকরি করলে পেট ভরে, ব্যবসা করলে ভাগ্য খোলে, সত্যি কথা এটা। এবং এটা তাহলে এবার বুঝতে পারছো তোমাদের কেমন, যদি তুমি চাকরি করো কি হবে, পেট ভরবে, আনন্দ করে থাকো, বাহ গোপাল বাহ, পেট ভরে গেছে, কি মজা, তাই না?
এই হলো ব্যাপার। যাই হোক, এগুলো বুঝতে হবে। সোমবার দিনটা ভালো দিন, ঠিক আছে, আমি বলবো ভালো দিন। ওই উদাসীনভাবে থেকে কাজকর্মে মন দাও, দেখবে ভালো করে সব দিক থেকে আয় করতে পারবে। আচ্ছা, পরের দিন 14 অক্টোবর, ওই দিনটা মঙ্গলবার, ওই দিনটা পুনর্বসু, আমাদের বৃহস্পতির নক্ষত্র আর শনির নক্ষত্র কেমন যাবে? শনির নক্ষত্র হলে একটু চাপ হবে, কোন দিক থেকে? কর্মে চাপ পড়বে। আর দেবগুরু মানে সেদিনটা কেমন, কর্মে চাপ পড়বে, আর আমাদের মানে মানে ওদের যে শরীর একটু খারাপ থাকবে, এই বিষয় ছাড়া সেদিনের সব কিছু ভালো। মঙ্গলবারটা ভালো দিন, মানে ওই রকম শরীর আর কর্ম এই দুটো ভালো রাখো, ব্যাস, আর কোনো চিন্তা নেই। পরের দিন চলে যাব 15 অক্টোবর, ওই দিনটা বুধবার, ওই দিনটা আমাদের বলবো পুষ্যা থাকবে আর আমাদের বুধ থাকবে, বুধের নক্ষত্র অশ্লেষায়, মানে চন্দ্র থাকবে কোথায়? প্রথম দিকটা পুষ্যায়, আর দ্বিতীয় দিকটা মানে দ্বিতীয় দিক মানে বেলা দুটোর পর থেকে চন্দ্র নক্ষত্র পরিবর্তন করে চলে যাবে অশ্লেষায়। ঠিক আগের এই সপ্তাহে কিন্তু বলে দিচ্ছি, চন্দ্র বারবার ওই দিনের মধ্যভাগে নক্ষত্র পরিবর্তন করার দরুন এক ভাগ ওই নক্ষত্র, এক ভাগ এই নক্ষত্র, এরকমভাবে যাবে। তাই বারবার আমি বলতে পারবো না, এটা সম্ভব নয়। আমি একবারে বলছি, যেমন মঙ্গলবার দিনটা কথা, আমাদের বৃহস্পতি ও শনি দুজনেই কন্ট্রোল করবে, ব্যাস। তাহলে কেমন যাবে? দারুণ দিন, দারুণ, সব দিক থেকে ভালো সময়, ভালো দিন ওটা। বুধবার দিনটাও তাই, আমাদের শনি আর হচ্ছে বুধ দুজনেই কন্ট্রোল করবে 15 অক্টোবর দিনটা। তাহলে এই 15 অক্টোবরটা বুধ আমাদের ভালো সঞ্চয় দেবে, সন্তানের জন্য মঙ্গল করাবে, শিক্ষা স্বাস্থ্যে উন্নতি করাবে, পড়াশোনায় ভালো মন দেওয়া করাবে। এখন বুধ রাহুর সঙ্গে আছে, কাঁচা টাকা দেবে, ইনকাম দেবে, ফাটকা ইনকাম দেবে, তো করো ইনকাম ভালো, ঋণ শোধ করাবে, ভালো একটা দিন। তো সেদিনটা শত্রু থেকে একটু মুক্তি পাবো। তো আমরা এই সমস্ত ভালো ফল বুধের থেকে পাবো কবে? বুধবার দিন 15 অক্টোবর দিনটা। আর শনিও ভালো ফল দেবে আমাদের। শনি একটু চাপে রাখবে, তারপরে কর্মে চাপ দেবে, তারপরে আবার দেখা যাবে দিনের শেষে গিয়ে আবার বস পিঠ চাপড়ে দিচ্ছে, বা বাহাদুর, বা বাহাদুর, বা বাহাদুর, দারুণ কাজ করেছে বাহাদুর, এইটা বলে দেবে, এটাই ভালো হয়ে গেল। হরি বল। আচ্ছা, পরের দিন চলে আসি 16 অক্টোবর বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন <clears throat> আচ্ছা যে ওইটা হচ্ছে বুধ আর কেতু দুজনেই কন্ট্রোল করবে, কেমন যাবে? তাহলে বুধ একটু চিন্তায় ফেলবে, কী সব নিয়ে চিন্তা করবে গো? ওই টাকা পয়সা কী করে ম্যানেজ করবো। বুধ কিন্তু ভালো আমাদের, কিন্তু আমাদের না ওই যে মানে দ্বিতীয় পতি যেহেতু রাশির জন্য ভালো একটা, মানে টাকা পয়সা বেশ দেবে, তারপরে টাকা পয়সা দেবে কিন্তু মনটা থাকবে উদাসীন, কেমন একটা ব্যাপার, ও কী করবো বুঝতে পারছি না, কোন পথে গিয়ে টাকা ইনকাম করবো বুঝতে পারছি না। আচ্ছা, আমি বলে রাখি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই চারটে দিনই কিন্তু ফাটকা ইনকামের জন্য সলিড দিন, তোমরা চেষ্টা করো, করে যাও, ফাটকা ইনকাম করে যাও, তবে জীবনে বাঁচতে পারবে। না হলে ওইসব আইডিয়ালিটি ওসব নিয়ে ভেজে খাও, বসে থাকো। আচ্ছা, তো যেটা বলছিলাম তাহলে পরে কোন দিন ছিলাম? 16 অক্টোবরের দিনটা। আচ্ছা, 16 অক্টোবর দিনটা বুধ আর কেতু ওই বুধ আর কেতুর দিনটা ভালো দিন। আর আমি বলেছি সোম, মঙ্গল, বৃহস্পতি, বুধ, এই বুধ বৃহস্পতি সব এই চারটে দিনই কিন্তু ভালো দিন ইনভেস্ট করার জন্য, রিটার্ন পাবে। এই সপ্তাহটা সুযোগ আছে ভাই, আমি আবার বলছি সুযোগ পাবে বৃষরাশি বৃষলগ্নের মানুষেরা। কতদিন পর্যন্ত বেশ ভালো সুযোগ পাবে? কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত বুধ রাহু নক্ষত্রে আছে। অনেক দিন এই অক্টোবরটা থাকবে বুধ রাহু নক্ষত্রে। তাহলে এখন চুটিয়ে ইনকাম করো, ফাটকা ইনকাম করো, ঘুরপথে ইনকাম করো, রাহুর পথে ইনকাম করো, কাউকে কষ্ট দিয়ে ইনকাম না করলেই হলো, ব্যাস, তাহলেই সব ঠিক, ঠিক আছে। কাউকে কষ্ট দিয়ে বা ঠকিয়ে বা অন্যায়ভাবে না করলেই হলো। আমার যেটা পরিশ্রমের পয়সা, আমি ডাক্তার হলে আমার এত ফিজ, মাস্টার হলে এত ফিজ, জ্যোতিষী হলে এত ফিজ, এটা আমার লাগবে ভাই, না হলে কিছু করার নাই। তাতে যদি কেউ বলে বাবা ডাক্তার এত পয়সা নিচ্ছে, অনেক নিচ্ছে রে ভাই, ডাক্তার তো অনেক টাকা, ডাক্তারিটা পড়তে হচ্ছে অনেক কষ্ট করে ভাইয়া, অনেক কষ্ট করে ডাক্তারি করতে গেলে, যে পড়তে গেলে বা হতে গেলে যে কি কষ্ট, আলজিভটা বেরিয়ে যাবে, সবাই হয়ে যেত, তাহলে পথে পথে ভালো ডাক্তার পেতাম আমরা, যদি তাই হতো, সহজ হতো। আলজিভ বোঝো তো, আলজিভটা বেরিয়ে যায় ডাক্তার হতে, ভালো ডাক্তার হতে। আর সেসব আর নেই, ও হয়তো এককালে ছিল, এখন আছে ডাক্তার আছে, ওই বললাম সংখ্যায় কম, সব কিছুতেই ভালো আছে, কিন্তু সংখ্যায় তারা কমে যাচ্ছে দিন দিন সমস্ত পেশায়, এটা সত্যি কথা। যাই হোক, এটা বলে চলবে না, পরিশ্রম করো, পয়সা নাও, ব্যাস, আর সঠিক পথে থাকো, তাহলে দেখবে ইনকাম করতে পারবে। আর ইনকাম করো, কোনো চিন্তা নাই। এবারে সেরকম একটা দিন হচ্ছে বৃহস্পতিবার দিনটা। পরের দিন চলে যাবো শুক্রবার, 17 অক্টোবর। ওই দিনটা শুক্রবার, ওই দিনটা আমরা দেখতে পাচ্ছি কিছুটা শুক্র আর কিছুটা কেতু, এরকম সারাদিন কন্ট্রোল করবে। তাহলে কেমন যেতে পারে? এই শুক্র তো আমাদের এখন পঞ্চম ভাবেই আছে, তো শুক্র সন্তানকে ভালো নিয়ে থাকবে, ভালো সন্তানের দিক থেকে ভালো ফল দেবে, প্রেম শিক্ষা একটু ভালো ফল দেবে। আচ্ছা, এইসব শুক্র ভালো করবে, শরীর স্বাস্থ্য ভালো রাখতে পারে, তো এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল। আচ্ছা, এবারে চন্দ্র সেদিন থাকবে আমাদের কত নম্বরে? 4 নম্বর ঘরে। গৃহে শান্তি একটু থাকবে, মাঝে প্রথম দিকটা অশান্তি হতে পারে, হ্যাঁ, তারপরে দিনের শেষে আবার গিয়ে শান্তি ফিরে আসবে। তো ঠান্ডা মাথায় কাজ করবে, কথাবার্তা সাবধানে বলবে, তাহলে কিন্তু গৃহে শান্তি বজায় থাকবে, নাহলে কিন্তু উল্টো পাল্টা বলে দিলে ব্যাস ঝামেলা শেষ। তবে বাণীকারক গ্রহ বুধ, বুধ আমাদের বাণীকারক না, তাই ওই বাণীকারক গ্রহ রাহুর নক্ষত্রে আছে মানে আমরা কিন্তু উল্টো পাল্টা বলে যখন তখন ফেলতে পারি, আর ফেললেই কিন্তু হিতে বিপরীত, তাই খুব সাবধানে থাকতে হবে। যেমন টাকা দেবে বুধ, তেমনি আবার উল্টো পাল্টা ব্যবহার বা বানিয়ে দিলে কিন্তু আবার ক্ষতি হবে, তো ওই টাকাটা আবার কেড়ে নেবে। তো সাবধান, ওই বুধকে নিয়ে সাবধান। বুধ রাহু কম্বিনেশনটা যত ভালো তত খারাপ। প্রথমত আমি এটা একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি, বুধ রাহু কম্বিনেশনে খারাপ ভালো দুটোই দিক আছে। কিরকম, বুধ হচ্ছে টাকার কারক, আর রাহু হচ্ছে বললাম, রাহু ও মানে ও তো টাকার খনি নিয়ে বসে আছে, যখন তখন যে চাইলেই দেবে, কেউ পারতে হবে, তাকে সাধতে হবে। রাজা সেই বানাবে না, রাজা বানাবার ক্ষমতা ওর আছে। রাহু রাহু বাবু, রাহুর কোনো তুলনা হয় না, রাহু দেব রাহু, এমনি এমনি না রে ভাই, ও নারায়ণও হিমশিম খেয়ে যায় ওকে সামলাতে। এটা যাই হোক, গল্প আমি যাবো না, আমি যাচ্ছি রাহুর কথায়। বুধ রাহু, বুধ টাকা আর রাহু হচ্ছে অন্য উপায়ে টাকা, অন্য পথে টাকা, irregular income, irregular income, not illegal, irregular, regular পথে নয়। যেমন আমি বললাম না প্রথমেই, চাকরি করলে পেট ভরবে, ব্যবসা করলে বড়লোক হবে, রিচ হবে, রিচ, সুপার রিচ। তো ব্যবসাটা করো, ছোটোবেলা থেকে ছেলেকে শেখাবে ব্যবসা করো ভাই, ব্যবসা করো, চাকরি লয়, চাকরি করে হরিবল করবে, খোল বাজাবে, খোল, লোকে যা দেবে তাই খাবে, কাজটা ভালো, কিন্তু সবাই ওটা করলে তো হয়ে গেল, সমাজ চলবে না, বুঝতে পারছো? তো এইগুলো শেখাও, এগুলো দরকার আছে এখন, খুব দরকার। চাকরি করলে পেট ভরবে, যদি বলো হ্যাঁ পেট ভরে শান্তি, ঠিক আছে পেট ভরে, আর বলবে না যে বিদেশে যাবো, ঘুরে বেড়াবো, গাড়ি বাড়ি চড়বো, ওইসব বলবে না। তাহলে পেট ভরে গড়াগড়ি খাও পথে, তাই নাকি? ভালো লাগছে না শুনতে এই কথাগুলো? পেট ভরে গেছে, এবার রাস্তায় করে করে খাও, বা বা কী দরকার বাড়ি গাড়ি। বলতে খুব মজা লাগে না ভাই? চলো চলো শুক্রবারে চলে যাচ্ছি আমি, 17 অক্টোবর। হ্যাঁ হ্যাঁ বুধ রাহু, হ্যাঁ যেটা বলছিলাম ভুলে গেছি বলতে। বুধ কি হলো টাকা, রাহু ইনকাম, মানে ইরেগুলার উপায়ে টাকা। আমরা যখন টাকা পেলাম, কোনোভাবে আমরা টাকা ইনকাম করলাম, তখন এত টাকা দেখলাম মাথা খারাপ হয়ে গেল, বুধ বুদ্ধির কারক, বুদ্ধি উড়ে গেল, বাণী উল্টো পাল্টা হয়ে গেল। এটা হয় টাকা পেয়ে গেলে উল্টো, যার কোনো নিয়ন্ত্রণ নাই বুদ্ধি ও মনের ওপরে, সে হঠাৎ করে পাগল হয়ে যাবে। আর বিশেষ করে এগুলো রোহিণী নক্ষত্রের লোকেদের বেশি হয়, এটা মনে রাখো, কথা লিখে নাও, এগুলো বেশি হয় রোহিণী নক্ষত্রের লোকেদের। কেন রোহিণী নক্ষত্রের মানুষেরা, আমি বলেছি না আধ পাগল লোক, এই সমাজে বাঁচার জন্য অনুপযুক্ত, অনুপযোগী লোক, আর টাকা দেখে হার্ট ফেল, হার্ট মানে ওইসব করে ফেলা লোক, বুঝতে পারছো? আর মাথা খারাপ আর মুখ খারাপ, কাকে কি বলে দিল, মানে আনন্দে বলে দিল, একদম এমন সবাইকে বলে দিল আমি টাকা পেয়ে গেছি, আর ব্যাস সবাই লুটতে চলে এলো, বাণী খারাপ হয়ে গেল, টাকা দুদিন পর চলে গেল, হরি বল হয়ে গেল, দিয়ে বলবে আমার কিছু নাই গো, কি হয়ে গেল সব, কোথা দিকে চলে গেল বুঝতে পারলুম নি, কি জ্বালা বড় দেখিনি। তাহলে বুধকে নিয়ন্ত্রণ করতে হবে, বুধকে নিয়ন্ত্রণ করলে, বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণ করলে তোমরা টাকা রাখতে পারবে। আর তোমরা চাঁদের লোক না, বুধ তোমাদের শত্রু, বুদ্ধি খারাপ করবেই, আর বুদ্ধি খারাপ হলেই ব্যাস সব শেষ, টাকা পয়সা সব শেষ, একদম রাস্তায় গড়াগড়ি খাও, এরকম হয়ে যাবে। তো 17 অক্টোবর দিনটা ভালো দিন। আর শনিবার দিন চলে যাবো 18 অক্টোবর, ওই দিনটা মানে শুক্র আর রবি দুজনেই কন্ট্রোল করবে। এবারে আমরা দেখছি যে আমাদের পঞ্চম ভাবে এখন না আমাদের রবি আছে আর শুক্র একসঙ্গে বসে আছে। আচ্ছা, পঞ্চম ভাবটা মানে হলো যে আমাদের সন্তানের ভাবে। সেদিনটা আমি বলবো যে সন্তান, শিক্ষা আর প্রেম, এই তিনটে বিষয় নিয়ে একটু সাবধান থেকো, তাহলে খুব ভালো হয়। আর সেদিনটা মিশ্র দিন, খুব ভালো দিন নয়। আর 19শে অক্টোবর চলে যাবো রবিবার দিনটা, ওই দিনটা উত্তর ফাল্গুনী আর হস্তা, মানে রবি আর চন্দ্র, তাহলে দিনটা অতি উত্তম দিন, ঠিক আছে? তাহলে ওই দিনটা ভালো দিন। আর শনিবার দিনটা মিশ্র দিন, ওই দিনটা সাবধান থেকো। রবিবার দিনটা সমস্ত ক্ষেত্রে জয়লাভ, সমস্ত ক্ষেত্রে ভালো ফল আমরা পাবো। সমস্ত ক্ষেত্রে যদি আমি কাজ করি কাজ, না ছুটি কাটালে ছুটি, পরিবারের সঙ্গে সময় কাটালে ভালো ফল, সব কিছুতে ভালো ফল পাবো। ছুটির দিন আনন্দ করে কাটিয়ে দাও, এটাই ভালো হবে। তো তারপরে পরের সপ্তাহে আবার দেখা হবে। নমস্কার।